ও মাওলা, আপনি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ও মাওলা, আমরা দুনিয়ার কোনো রাজা বাদশার দরবারে আসি নাই, দুনিয়ার কোনো ক্ষমতার সামনে হাত পাতি নাই। ও মাওলা, আপনি আমাদের মালিক, আমরা আপনার গোলাম। এই জন্য মালিকের দরবারে গোলাম মিসকিনের মতো, এতিমের মতো, বড় অসহায়ের মতো হাত পেতেছে মালিক। ও মাওলা, আপনার গোলামদের দোয়াকে কবুল করে নেন। ও মাওলা, আমরা এখানে যারা উপস্থিত, ও মাওলা, সকলেই গুনাহগার। ডানে গুনাহ, বামে গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ, নেকির কাজের খুব অভাব মালিক। ও মাওলা, গুনাহকে মাফ করে দেন। ও মাওলা, আপনার রাসূল বলছে, যেই ব্যক্তি মাগফিরাতের 10 দিনের মধ্যবর্তী অবস্থায় থাকলো, ও মাওলা, গুনাহকে মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি হতভাগা। ও মাওলা, আমাদের গুনাহ মাফ করে দেন, হতভাগাদের নাম থেকে আমাদের নামটা কেটে দেন। ও মাওলা, আমরা বড় গুনাহগার। আমাদের পিতামাতা যারা দুনিয়ার থেকে চলে গেছেন, ও মাওলা, তাদের সকলের কবর আযাবকে মাফ করে দেন। ও মাওলা, মুরব্বিয়ানে কেরাম, তারা দুনিয়াতে একদিন ছিলেন, আমাদেরকে লালন পালন করেছেন, আদর করেছেন। ও মাওলা, বিশেষ করে আপনি তাদের কবরে সহায় হয়ে যান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ও মাওলা, আপনার যে বান্দা রোজাদারকে ইফতারির ব্যবস্থা করেছে মালিক।